যত কাজ করব আল্লাহর জন্য হতে হবে, ক্ষমতার জন্য নয়, সম্মানের জন্য নয়, টাকার জন্য নয়, ইজ্জতের জন্য নয়। বলেন কার জন্য? দ্বিতীয় নম্বর হতে হবে নবীজির তরিকায়, হতে হবে নবীজির তরিকায়, আল্লাহর জন্য নবীজির তরিকায় আমরা প্রয়োজনে রাজনীতি করব। সেই রাজনীতি দিয়ে যদি মন্ত্রণালয়ে যাই, মন্ত্রণালয় পরিবর্তন করা সম্ভব। সে রাজনীতি দিয়ে যদি আমরা সংসদ ভবনে যাই, ও সংসদ ভবন পরিবর্তন করা সম্ভব। যদি সেই রাজনীতি দিয়া আমরা দেশ দখল করতে পারি, দেশ পরিবর্তন করা সম্ভব। যেই দেশে চোর থাকবে না, যেই দেশে ডাকাত থাকবে না, যেই দেশে খুনি থাকবে না, যেই দেশে ধর্ষক থাকবে না, যেই দেশে সাহাবায়ে কারামদের কোয়ালিটির ইমানদার হবে, দুই হাত তুলে চিল্লা বলো ঠিক কিনা? সর্বশেষ কথা, হুজুররা রাজনীতি করে কেন? এই কথা খুব আমাদের সমাজে প্রচলিত আছে। আমি বলি রাজনীতি করার অধিকার একমাত্র হুজুরদেরই আছে, আর কারো নাই। চোরের কাজ রাজনীতি করা নয়, ডাকাতের কাজ রাজনীতি করা নয়, খুনির কাজ রাজনীতি করা নয়। রাজনীতি ভালো মানুষের কাজ, রাজনীতি সভ্য মানুষের কাজ, রাজনীতি সুস্থ মস্তিষ্কের মানুষের কাজ। সভ্য মানুষ ওলামায়ে কারাম, সুস্থ মানুষ ওলামায়ে কারাম, দুর্নীতি মুক্ত মানুষ ওলামায়ে কারাম, চাঁদাবাজ মুক্ত মানুষ ওলামায়ে কারাম। সুতরাং এই বাংলাদেশে আলেমদের রাজনীতি ছিল, আলেমদের রাজনীতি আছে, আলেমদের রাজনীতি থাকবে ইনশাআল্লাহ। আগামীর দিনে সকল দ্বিধা দ্বন্দ্ব ভুলে গিয়ে আল্লামা মামুনুল হক সহ, পীর সাহেব চরমনাই সহ, শায়েখ চরমনাই সহ হাতে হাত মেলাচ্ছে না, আমরাও তাদের সাথে ঐক্যবদ্ধ হয়ে মুষ্টিবদ্ধ হয়ে আওয়াজ তুলব। জীবন থাকতে ময়দান ছাড়তে রাজি না, ময়দান ছাড়তে রাজি না, ময়দান ছাড়তে রাজি না। কারা কারা তৈয়ার আছো দুই হাত উঁচু করে দেখাও।